অধিকাংশ মানুষই জানেন না এই খাবারটার কথা। তো গাইস, কোন খাবারের কথা বলছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই বুঝতে পারবেন। আমরা তো অনেকেই লইট্টা শুটকিটাকে চিনি, তাই না? কিন্তু লইট্টা মাছটাকে আমরা কজনে চিনি? তো আজকে আমি এই তাজা লইট্টা মাছটাই রান্না করব। তো গাইস, মাছটা আমি ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু সানিহা মনি এসে পড়েছে আমার সাথে রান্না করার জন্য। আর আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, আর তেলটা গরম হওয়া মাত্রই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ যেহেতু ভুনা করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো গাইস, লইট্টা মাছটা কিন্তু অনেক নরম। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিব সব মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি কেটে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু একেবারেই নরম, আমি আগে থেকেই বলেছি। তো মাছগুলো দেখতে যেমন হোক না কেন খেতে কিন্তু দারুণ টেস্ট, সমুদ্রের মাছ বলে কথা গাইস। এখন আস্তে করে মাছগুলো আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না। এখন মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। আর কিছু সময় পরে ঢাকনাটা খুলে দেখি মাছটা প্রায় কষানো হয়ে গেছে। তো আমি আস্তে করে হালকা নাড়াচাড়া দিয়ে উপর নিচ করে দিচ্ছি। আর এই তো গাইস, এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর গাইস, এখন হুটহাট করে যে কোনো সময় বৃষ্টি নেমে যায়। তো বৃষ্টির সময় কিন্তু কাঁঠালের বিচি ভাজি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আরেক চুলায় কাঁঠালের বিচি ভাজি করছি। আর গাইস, বৃষ্টির সময় কিন্তু আশেপাশের পরিবেশটা অনেক ভালো লাগে, বৃষ্টি ভেজা পাতাগুলো কি যে সুন্দর লাগে দেখতে। তো গাইস, এদিকে কিন্তু বৃষ্টি দেখতে দেখতে আমার কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে। তো আমি গরম গরম একটা উঠিয়ে খেয়ে দেখছি কেমন লাগে। তো গাইস, নরম তুলতুলে হয়েছে আর খেতে কিন্তু অনেক মিষ্টি, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো গাইস, এই পাশে যে লইট্টা মাছের ভুনা রান্নাটা বসিয়েছিলাম, তো দেখি এখন কি অবস্থা। আর ঢাকনাটা উঠিয়ে দেখি প্রায় হয়ে গেছে। এখন কিছু জিরা মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো গাইস, পরিমাণ মতো জিরা মশলাটা দিয়ে নিলাম। আর এই তো গাইস, ফাইনালি আমার লইট্টা মাছের ভুনাটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমি নিয়ে যাচ্ছি গরম গরম ভাতের সাথে এরকম লইট্টা মাছ ভুনা খেতে অনেক ভালো লাগে। তো গাইস, দেরি কিসের, তো চলুন। আর গাইস, একটা কথা না বললেই নয়, রান্নাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা যারা এখনও এরকম তাজা লইট্টা মাছ খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন কতটা যে মজা। তো গাইস দেখুন, লইট্টা মাছ এত নরম হওয়া সত্ত্বেও কিন্তু মাছগুলো দেখুন পিস পিস করে আস্তে আস্তে রয়েছে, কারণ আমি অনেক সাবধানে রান্না করেছি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।